সত্যি কমিউনিটি পোস্টটা দেখে খুবই খারাপ লাগলো, কারণ এই দাদুর ভিডিও আমরা দেখতাম, আমরা বলতে বিশেষ করে আমি দেখতাম, কারণ এই বয়সেও যে মানে এত মানে লড়াই করে চলা যায়, এনাকে দেখে কেউ শিখবে। তো খুবই খারাপ লাগলো, ভিডিও করার কোনো মানে ইচ্ছেই নেই, কারণ যে পৃথিবী থেকে চলে যায় আমি মনে করি তাকে নিয়ে ভিডিও বানিয়ে ইনকাম করাটা উচিত নয়। তো আমি শুধুমাত্র মানে এনার আত্মার শান্তির জন্য বা এনাকে আমি ভালোবাসি বলতে পারো, এনাকে পছন্দ করি, এনার ভিডিও পছন্দ করতাম বলেই আমি এই পোস্টটা আর কি দিচ্ছি। মানে খুব খারাপ লাগছে, বলার ভাষাই নেই যে কী বলবো। তো প্লিজ সবাই এনার আত্মার শান্তির কামনা করো, এটাই বলবো। আর কেউ মানে এনাকে নিয়ে ভিডিও বানিয়ে ভিউজ কামানোর কেউ চেষ্টা করো না, কারণ এটা খুব বাজে দেখায়।